শরীরটা ভাল লাগছিল না, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। রান্নাঘরে এসে দেখি শাশুড়ি হাঁড়ি পাতিল পরিষ্কার করছে। আমি যখন শাশুড়িকে বললাম, মা আপনি কেন এগুলো পরিষ্কার করছেন, আমি তো একটু পর পরিষ্কার করতামই। শাশুড়ি রেগে গিয়ে পাতিলটা আছাড় মেরে বলল, আমার কপাল যে খুব ভালো, তাই শখে এই কাজগুলো করছি। ছেলেকে বিয়ে করানোর আগে এই সংসারেও আমি বান্দিগিরি করেছি, আর বিয়ে করানোর পরেও এই সংসারে বান্দিগিরি করা লাগছে। আমি কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। শাশুড়ি তখন আরো রেগে গিয়ে বলল, আমার সামনে এভাবে তাল গাছের মতো দাঁড়িয়ে না থেকে এখান থেকে যাও তো। তখন আমি সাথে সাথে শাশুড়ি মার কথা শুনে ভয় পেয়ে তার সামনে থেকে চলে গেলাম। আমি ড্রয়িং রুমে বসে আছি আর ভাবছি আমার অন্যায়টা কোথায়। শাশুড়ি মা সারাক্ষণ কেন আমাকে ঝাড়ির মুখে রাখে, কোনো কাজ করতেও দিবে না, আবার আমি কোনো কাজ না করলেও বকা দিবে। একটু পর দেখি শাশুড়ি মা হাঁড়ি পাতিল পরিষ্কার করে ড্রয়িং রুমে এলো। আমার বসে থাকতে দেখে ধমক দিয়ে বলল, বলি এইভাবে পায়ের উপরে পা তুলে বসে না থেকে রুমগুলো একটু ঝাড়ু দিতে পারতে, চোখ খুলে কি দেখা যায় না ফ্লোরে কত ময়লা পড়ে আছে? আমি সাথে সাথেই হাতে ঝাড়ু নিয়ে বললাম, মা আমি এক্ষুনি ঝাড়ু দিয়ে দিচ্ছি। শাশুড়ি আমার হাত থেকে ঝাড়ুটা কেড়ে নিয়ে বলল, থাক তোমার আর ঝাড়ু দিতে হবে না, তুমি ঝাড়ু দিলে তো আবার ফ্লোর পরিষ্কার হয় না, ঝাড়ু আমি দিচ্ছি, তুমি উনুনে গিয়ে একটু আগুনটা ধরাও, আমি এসে রান্না বসাবো। শাশুড়ির কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে বললাম, মা এই ভর দুপুরবেলা আপনি রান্না বসাবেন? একটু আগেই তো আমরা দুপুরের খাবার খেলাম, রাতের রান্নাটা বিকালের দিকে বসালেই হবে, তাহলে রাতের বেলা খাওয়ার সময় গরম ভাত থাকবে, এখন ভাত রান্না হলে ঠান্ডা হয়ে যাবে। শাশুড়ি আবার একটা ঝাড়ি দিয়ে বলল, তোমাকে যা করতে বলেছি তুমি সেটা করো, এত মাতবরি করতে হবে না তোমার। আমি আর কিছু না বলে রান্নাঘরে চলে গেলাম। গ্যাসের চুলা অনেকক্ষণ ধরে আগুন জ্বালানোর চেষ্টা করছি, কিন্তু গ্যাসে আগুন জ্বলছে না। কিছুক্ষণ পর শাশুড়ি মা এসে নিজের কপাল নিজেই চাপড়াতে লাগলো। কোন শখে যে বড়লোক বাড়ির মেয়েকে বউ করে এনেছিলাম আল্লাহ জানে, যে মেয়ে গ্যাসের চুলায় পর্যন্ত আগুন ধরাতে পারে না, সেই মেয়ে কিনা আবার সংসার করে খাবে। যাও মেয়ে, তুমি ঘরে তোমার স্বামীর কাছে যাও, আমি তো আছি বান্দিগিরি করার জন্য। শাশুড়ির কথাগুলো কেন জানি আর সহ্য করতে পারছি না, তাই রেগে ওনার সামনে থেকে চলে আসলাম। ঘরে যখন মন মরা হয়ে বসেছিলাম তখন স্বামী এসে শার্টের বুতাম লাগাতে লাগাতে আমায় বললেন, কি হলো মন খারাপ করে বসে আছো কেন? আমি বললাম, আমি বুঝতে পারছি না আপনার মা কেন আমাকে সারাক্ষণ বকাঝকা করে, আমাকে কোনো কাজ করতে না দেই উনি সব কাজ করবে, আবার নিজেই বলবে উনি নাকি এই সংসারের কাজের লোক। আমার স্বামী তখন হেসে বলল, আরে আমার মায়ের কথা কিছু মনে করো না, মা এমনিতেই একটু খিটখিটে মেজাজের, তবে আমার মায়ের মনটা খুব ভালো। আচ্ছা আমি একটু দরকারে বাজারে গেলাম, আর শোনো আমি গোসল করতে গিয়ে দেখলাম বাথরুমটা নোংরা হয়ে আছে, যদি পারো ওয়াশরুমটা একটু পরিষ্কার করে ফেলো। এ কথাটা বলে আমার স্বামী বাইরে চলে গেল। বাথরুমে গোসল করতে এসে মনে মনে ভাবলাম, যেহেতু এখনো গোসল করিনি তাই ভাবলাম আগে বাথরুমটা পরিষ্কার করে ফেলি। এমন সময় শাশুড়ি ছুটে এসে বলল, বৌমা তুমি বাথরুম পরিষ্কার করছো কেন? শাশুড়ি এই কথা শুনে কেন জানি আমি হেসে দিলাম। শাশুড়ি যখন রাগী চোখে আমার দিকে তাকালো তখন আমি আমতা আমতা করে বললাম, কি একটা দরকারের জন্য উনি বাজারে গিয়েছে।
আমায় বলল বাথরুমটা নোংরা হয়ে গেছে, আমাকে বলে গিয়েছে আমি যেন বাথরুমটা পরিষ্কার করে রাখি। আমার শাশুড়ি বিড়বিড় করে একা একা কি যেন বলল, তারপর আমার দিকে তাকিয়ে বলল, রান্না হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়ে খেয়ে নাও। শাশুড়ির এ কথা শুনে আমি অবাক হয়ে বললাম, না মা আমি তো। তখন আমার শাশুড়ি আমাকে কথা বলার আগে আমাকে থামিয়ে দিল। শাশুড়ি বলল, বিস্কিট খেয়ে দিন পার না করে তাড়াতাড়ি গিয়ে ভাত খেয়ে নাও। আমি শাশুড়ি হলে কি হবে, আমিও তো মেয়ে মানুষ, আমি তো বুঝি সব। আর মেয়ে মানুষের প্রতি মাসে যে সুস্থ থাকে না শরীর, সেটাও আমি জানি। এ সময় বেশিক্ষণ না খেয়ে থাকা যায় না, যেহেতু তোমার এই সমস্যাটা এখন হয়েছে, এখন না খেয়ে থেকে তাড়াতাড়ি পেট ভরে ভাত খেয়ে নাও। আমি গোসল করব, সুতরাং বাথরুমটা আমি পরিষ্কার করি। এ কথা বলে বাথরুমের ব্রাশটা আমার হাত থেকে কেড়ে নিলেন, আমাকে বাথরুম থেকে বের করে দিলেন। ডাইনিং টেবিলে এসে দেখি শাশুড়ি ভাত তরকারি সবকিছুই বেড়ে রেখেছে। আমি ভাতের প্লেটটা হাতে নিয়ে যখন খেতে যাব, তখন শুনি ড্রয়িং রুমে আমার শাশুড়ি আমার স্বামীকে অনেক বেশি বকাঝকা করছে। আমার শাশুড়ি আমার স্বামীকে বলছে, আমি এত শখ করে এত সুন্দরী এত বড়লোক বাড়ির মেয়ে বিয়ে করে এনেছি বাথরুম পরিষ্কার করার জন্য, তুই কোন সাহসে আমার ঘরের লক্ষ্মীকে বাথরুম পরিষ্কার করতে বলিস? তুই কি তোর বাপের মতন ঘরের বউকে সংসারের বান্দিগিরি করাতে চাস? তোর বাপ তো সারা জীবন আমাকে এই সংসারে বান্দিগিরি করিয়েছে, কিন্তু আমি বেঁচে থাকতে তুই তোর বউর সাথে এমনটা করতে পারবি না। তোর বাপ আমার সাথে যা করেছে, অনেক শখ করে ফুলের মতন মেয়েটাকে এই বাড়িতে বউ করে এনেছি। আমি শাশুড়ির এই কথাগুলো নীরবে শুনছিলাম আর চোখের জল ফেলছিলাম। আমার অজান্তে আমার শাশুড়ি আমাকে কতটা ভালোবাসে। কিছুক্ষণ আগে পর্যন্ত আমি আমার শাশুড়ির ভালোবাসাটা আমি বুঝতে পারিনি, আমি শুধু ওনার খিটখিটে মেজাজটাই দেখেছি, মনের ভিতর ভালোবাসাটা বুঝিনি। আমাদের সংসার জীবনে সব শাশুড়ি যে শাকচুন্নি হয় তেমন কিছু না, কিছু কিছু শাশুড়ি মমতাময়ী মায়ের মতো নিজের পুত্রবধূকে আগলে রাখে। প্রতিটা ঘরের শাশুড়ি বউয়ের সম্পর্ক তো এমনই হওয়া উচিত। শাশুড়িরও উচিত পরের একটা মেয়ে এনে নিজের মেয়ের মতন করে ভালোবাসা, আর পরের মেয়েরও উচিত শাশুড়িকে নিজের মার মতন ভালোবাসা।